আমি এটা কিনলাম বাড়ির জন্যে, আহ ঠাকুরের জিনিস, ঠাকুরের এটা যেটা হচ্ছে কলসি, যেখানে জল।
কলসি দেখো ছিঁড়ে যাবে।
Hello friends, welcome back to my channel. This is Amrita and you are watching my channel Amrita's Cute Moments. তো তোমরা আমার আগের ব্লগ দেখে বুঝেই গেছো যে আমি এখন আমি শিরডি এবং নাসিক নাসিক ট্রিপে এসেছি। তো আগের ব্লগে দেখেছো আমি সাই বাবার দর্শন করেছি, আর আজকে যাচ্ছি ত্র্যম্বকেশ্বরে দর্শন করতে। আর এখন ঘড়িতে বাজে সকাল ভোর সোয়া চারটে। তো খুব ভোর ভোর যাচ্ছি, কারণ শুনছি নাকি এত ভিড় হচ্ছে যে এক একজনের নাকি সাত থেকে আট ঘন্টা টাইম লেগে যাচ্ছে দর্শন পেতে।
গতকাল লেগেছিল।
গতকাল লেগেছিল। তো আজকে আর রিস্ক নিইনি, আমরা একদম ভোর ভোর এই সোয়া চারটে বাজে, মানে সাড়ে চারটের মধ্যে আমাদের ড্রাইভার চলে আসবে, আমরা চলে যাব মন্দিরে। আর ওখান থেকে পুজো দিয়ে আবার এতে কি বলে হোটেলে ফিরে কিছু ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। কারণ আজকেই আমরা ব্যাঙ্গালোর ফিরছি। আমাদের ফ্লাইট হচ্ছে তোমাদের আমাদের তিনটে নাগাদ। তো চেষ্টা করবো যত তাড়াতাড়ি পারি দর্শন করতে, কিন্তু এটা তো আমাদের হাতে নয়। আর এখানে শুনেছি নাকি ভিআইপি দর্শন সেরকমভাবে অনলাইনে কাটা যায়নি, আর ওটা নাকি ভিআইপি দর্শনের যে ওদের কাউন্টারটা খোলেই সাতটার পরে, সুতরাং আমাদের জেনারেল লাইনে দাঁড়াতে হবে, কারণ এখন বাজে সোয়া চারটে, সাড়ে চারটে। তো শুনলাম নাকি এই সময় বেরোলে নাকি দর্শনটা একটু তাড়াতাড়ি হয়, তুলনায় তিন থেকে চার ঘন্টা হয়ে যায়। কারণ আমাদের মাথার মধ্যে একটা টেনশনও আছে, কারণ আমাদের এয়ারপোর্টে আসতে হবে, ফ্লাইটের একটা ফ্লাইটের ব্যাপার আছে। তো এই জন্যই খুব ভোরবেলা বেরিয়ে যাচ্ছি। তো ত্র্যম্বকেশ্বরের মন্দিরের ভেতরে হয়তো ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তো যতটা অবধি অ্যালাউ তোমাদের তোমাদেরকে ডেফিনেটলি শেয়ার করবো। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তো ব্লগটা প্লিজ তোমরা দেখতে থাকো।
তো বেরিয়ে পড়েছি, মোটামুটি এখন ঘড়িতে বাজে চারটে কুড়ি, আর ফর্টি মিনিটসের মতো লাগবে আশা করি। তো হোপফুলি বাই ফাইভ পৌঁছে যাব। রাস্তায় দেখানোর কিছু নেই, কারণ একদম ঘুটঘুটে অন্ধকার। তো এটা মহারাষ্ট্র নাসিকে দেরি করে সন্ধে হয়, প্রায় সাতটা সাড়ে সাতটা নাগাদ। অ্যান্ড ন্যাচারালি সকালটাও অনেকটাই দেরি করে হয়। তো সূর্য ওঠেনি, যথেষ্ট মানে মানে একদম অন্ধকার রাস্তা। তো একদম মন্দিরের সামনে গিয়ে তোমাদেরকে আবার তো ব্লগে ফেরত আসছি। তো ওখানে কতটুকু কি দেখাতে পারবো কি না পারবো সেটা আমি এই মুহূর্তে জানি না, because অনেক রেস্ট্রিকশনস হয়তো থাকলেও থাকতে পারে, প্লাস কীরকম ভিড় আছে সেটাও দেখতে হবে। তো চলো যতটা পারবো যেরকম পারবো তোমাদেরকে দেখাতে থাকবো, ব্লগটা দেখতে থাকবো। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম ত্রিম্বকেশ্বর মন্দিরের সামনে। শ্রী ত্রিম্বকেশ্বর মন্দিরটি মহারাষ্ট্রের নাসিক থেকে প্রায় আঠাশ কিলোমিটার দূরে ব্রহ্মগিরি নামক পর্বতের কাছে অবস্থিত এবং এখান থেকেই গোদাবরী নদীটা বয়ে যায়। এটি একটি পুরনো মন্দিরের জায়গায় নতুন মন্দির শ্রী তৃতীয় পেশওয়া বালাজি বাজিরাও সেভেন্টিন ফর্টিতে নির্মাণ করেছিলেন।
এই মন্দিরটি হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম এবং একমাত্র মন্দির যেখানে ব্রহ্মা, বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেবকে একসাথে পুজো করা হয়। এই জ্যোতির্লিঙ্গের পেছনে অনেক রকম স্টোরি আছে, যেটা সব থেকে প্রচলিত সেটা হলো এখানেই মহর্ষি গৌতম এবং ওনার স্ত্রী দেবী অহল্যা অনেক বছর তপস্যা করেছিলেন গঙ্গা নদীকে এই সাউদার্ন ইন্ডিয়াতে আনার জন্য। ওনাদের তপস্যাতে সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব ওনার জটা থেকে দেবী গঙ্গার একটা ছোট স্ট্রিম এখানে প্রবাহিত করে দেন, যেটা গোদাবরী নদী হিসেবে বয়ে গেছে। এই মন্দিরের খুব কাছেই হচ্ছে গোদাবরী রিভারের সোর্স, আর সেই জন্যই গোদাবরীকে বলা হয় গঙ্গা অফ the south. এছাড়াও এখানে দেবাদিদেব মহাদেব জ্যোতির্লিঙ্গ বা পিলার অফ লাইট হিসেবে অবস্থান করছেন, আর এটি হচ্ছে ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের অন্যতম।
তো আমরা আর দেরি না করে মন্দিরে প্রবেশের লাইনে দাঁড়িয়ে গেছিলাম। দেখো এত সকালেও কত ভক্ত দেশের বিভিন্ন জায়গা থেকে পুজো দিতে এসেছেন। এখানে এসে আমরা বুঝতে পারলাম যে ভোর চারটে উঠে বাই ফাইভ এ এম এখানে পৌঁছে যাওয়ার ডিসিশনটা কতটা ভালো ছিল, কারণ এত সকালেই যদি এরম ভিড় হয় দেন বেলা বাড়ার সাথে সাথে সেটা আরো বাড়বে।
যাই হোক, ধীরে ধীরে আমরা পৌঁছে গেলাম মন্দিরের মেন প্রবেশ দুয়ারের সামনে। আচ্ছা, প্রসঙ্গত একটা কথা এখানে বলে রাখি, তোমরা যদি জেনারেল লাইনে দাঁড়াতে না চাও দেন এখানে আসার বেশ কয়েকদিন আগে Trimbakeshwar ট্রাস্ট ডট কম এই ওয়েবসাইট থেকে দর্শনের ভিআইপি পাসটা কালেক্ট করে নিতে পারো। The website link is given in the description box. But মনে রেখো, সেটা কিন্তু তোমাদের অনেক আগে থেকেই অ্যারেঞ্জমেন্ট করতে হবে, কেননা যেদিন আসবে সেদিন করতে গেলে কিন্তু পাবে না। এটা ছাড়াও মন্দির কমপ্লেক্সেই ওনাদের ট্রাস্টের অফিস আছে, যেটা প্রবাবলি অ্যারাউন্ড সেভেন কি এইট এম ওপেন হয় ইন the morning. So তোমরা সেখান থেকেও কিন্তু পাস কালেক্ট করে নিতে পারো।
তো এখন আমরা মূল মন্দিরে প্রবেশ করে গেছি, আর দেখো এখানে পূজারীরা সবাইকে নিয়ে পুজোতে বসেছেন। এই Trimbakeshwar মন্দিরে অনেক রকমের পুজোর ব্যবস্থা আছে, যেমন কালসর্পদোষ কাটানোর পুজো বা রুদ্র অভিষেক এবং আরো নানা ধরনের পুজোর ব্যবস্থা আছে। যদি তোমরা এরকম কোনো পুজো করাতে চাও দেন Trimbakeshwar মন্দির ট্রাস্টে যোগাযোগ করতে হবে, ওনারাই একজন পুরোহিতকে অ্যাসাইন করে দেবেন। পুজোর জন্য যা লাগবে সেটা তোমরা মূল্য ধরে ট্রাস্ট অফিসে জমা করবে অ্যান্ড that's it. বাকি অ্যারেঞ্জমেন্টস সব ওনারাই করে দেবেন। আমাদের হাতে একদমই সময় ছিল না, প্লাস আমরা এত ডিটেলস জানতাম না, তাই সেভাবে কোনো বিশেষ পুজো করতে পারিনি, জাস্ট দর্শন করে চলে এসেছিলাম। ভবিষ্যতে যদি আবারও কোনো Jyotirlinga দর্শন করি তো রুদ্র অভিষেক পুজো করার ইচ্ছে রইল।
এখানে দেখো জায়ান্ট স্ক্রিনে মূল গর্ভগৃহ থেকে পুজো লাইভ দেখানো হচ্ছে। আমি তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, কারণ গর্ভগৃহে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড ছিল না।
তো আমরা পুজো দিয়ে মন্দিরের বাইরে চলে এলাম, আর দেখো কি বাজে ওয়েদার। এতক্ষণ বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। এমনিতেই এই Brahmagiri Parvat এর এখানে খুব ভালো বৃষ্টি হয়, বিশেষ করে বর্ষাকালে। আর আকাশের অবস্থাটা দেখে আমার মনে হচ্ছে যে কোনো মুহূর্তে আবার ঝমঝম করে নামবে।
তো পুজো দেওয়া হয়ে গেল, খুব ভিড় ছিল, তবে তাড়াতাড়ি পুজো হয়ে গেল। আমার সাড়ে ছটা এখন বাজে, তো এবার বেরোবো। তো খুব ভালো পুজো দিলাম, তোমাদেরকে যতটা পারলাম আমি ভিডিও করে দেখালাম। অবশ্যই একদম মানে ভেতরে তো ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, তো সেটা দেখাতে পারলাম না। তাছাড়া যতটা পেরেছি আমি তোমাদেরকে শেয়ার করে দিয়েছি ত্র্যম্বকেশ্বরের মন্দিরের ব্লগের থ্রু দিয়ে। এগুলো ঠাকুর মশাইকে জিজ্ঞাসা করতে হয় না,
ঠিক আছে,
প্রতিষ্ঠা করতে হবে তো।
শাকটা।
এবার এখন নিও না। মন্দিরের বাইরে যথারীতি প্রচুর পুজোর পসরা সাজানো ছিল, just like any other temple complex. সব রকমেরই পুজো সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে, যেমন শঙ্খ, শিবলিঙ্গ, পুজোর থালা বাসন ইত্যাদি। আমিও আমাদের বাড়ির ঠাকুরের জন্য বেশ কয়েকটা পুজো সামগ্রী নিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, এখানে যে সমস্ত দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই বড় দোকানগুলো কিন্তু সব রকমেরই ইলেকট্রনিক পেমেন্ট মেথড ওনারা অ্যাকসেপ্ট করেন, লাইক ফোন পে, জিপে এটসেট্রা। কিন্তু ক্রেডিট কার্ড কিন্তু কেউ অ্যাকসেপ্ট করেন না।
তো আমি এটা কিনলাম বাড়ির জন্যে, আহ ঠাকুরের জিনিস, ঠাকুরের এটা যেটা হচ্ছে কলসি, যেখানে জল রাখে।
কলসি দেখো ছিঁড়ে যাবে,
আচ্ছা, এটা হচ্ছে একটা আগরবাতি স্ট্যান্ড, আর দুটো হচ্ছে এ তোমার কি বলে প্রদীপ, হ্যাঁ, জ্বালাবার জন্য এটাই নিলাম বাড়ির জন্য।
স্ট্যান্ড, ওই প্রদীপ যান।
আমাদের পুজো হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি, মানে হোটেলে ফিরছি। হোটেলে গিয়ে একটু রেস্ট নেবো, একটু ব্রেকফাস্ট করবো, তারপরে আমরা আবার এয়ারপোর্টের দিকে উদ্দেশ্য উদ্দেশ্যে রওনা হব। সবচেয়ে যেটা ভালো হয়েছে, এখান থেকে আমি শিব ঠাকুর শিবলিঙ্গ নিয়ে যাচ্ছি আমাদের কলকাতা বাড়ির জন্য, আর একটা আমার নিজের ব্যাঙ্গালোরের বাড়ির জন্য। তো এবার দেখবো ওটা কীভাবে প্রতিষ্ঠা করা যায়। তো ভালো লাগছে যে Trimbakeshwar থেকেই শিবলিঙ্গ নিয়ে যাচ্ছি বাড়ির জন্যে।
এই হোটেলে এসে একটুখানি ফ্রেশ হলাম, এবার যাচ্ছি নিচে ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট করে একটু গুছিয়ে নেব, গুছিয়ে তারপরে এয়ারপোর্টের দিকে উদ্দেশ্যে রওনা হব। সত্যি কথা বলতে কি আজকে পুজোটা খুব ভালো দিয়েছি। হ্যাঁ, খুব ভিড় ছিল, তো তবুও কিন্তু আমি বলবো যে আমাদের সকাল সাড়ে চারটের মধ্যে বেরিয়ে গেছিলাম বলেই কিন্তু এখন আটটা দশের মধ্যে কিন্তু আমরা চলে আসতে পেরেছি। কারণ এরপর যদি যেতাম জানি না কখন হয়তো ফ্লাইটটি মিস হয়ে যেত। তো সত্যি কথা বলতে কি সবই মহাদেবের ইচ্ছে। খুব ভালোভাবে পুজো দিয়েছি, এবার যাই ব্রেকফাস্ট করি।
দেখো, প্লেন ব্রেড বাটার আছে, জ্যাম ব্রেড আছে। আমরা আমাদের ব্রেকফাস্টটা এমবিজি সিটাডেল হোটেলেই করে নিয়েছিলাম, আর যেহেতু সেদিন আমরা পুজো দিয়ে এসেছিলাম তাই বলা বাহুল্য আমরা ভেজ ব্রেকফাস্টই নিয়েছিলাম। প্রচুর অপশনস ছিল, আমরা নিয়েছিলাম হচ্ছে ব্রেড বাটার, তার সাথে আলু পরাঠা এবং কফি। অসম্ভব ভালো ছিল পুরো ব্রেকফাস্টটা এবং দামটাও কিন্তু বেশ রিজনেবল ছিল।
আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি যে এবারে ট্রিপটা আমরা অ্যারেঞ্জ করেছিলাম from the Globe Trotter Footprints, যার কর্ণধার হলেন মধুছন্দা দি। আমরা আগে অনেকবার ওনার সঙ্গে ওনার সঙ্গে পুজো পরিক্রমা করেছিলাম, কিন্তু ফর the first time উনি আমাদের জন্য এই আউট স্টেশন ট্রিপটা অ্যারেঞ্জ করে দিয়েছিলেন, ইনক্লুডিং the কার। আর হ্যাঁ, উনি এত ভালোভাবে পুরোটা অ্যারেঞ্জ করেছিলেন যে আমাদের কোনো ঝামেলাই নিতে হয়নি। আমি ওনার কন্ট্যাক্ট নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা প্লিজ চেক করে নিতে পারো। আর তোমরাও কিন্তু ওনার সঙ্গে যে কোনো short and long trip plan করতে পারো for a hassle free holiday.
নিয়ে এসেছি একটা দারুণ প্রোডাক্ট যেটা দিসানো আমাদেরকে এনে দিয়েছে, সেটাই হচ্ছে দিসানোর পাস্তালিশিয়াস। এইটা কিন্তু হেলদি ভার্সন অফ পাস্তা। তো বড় থেকে ছোট আমরা কিন্তু সবাই পাস্তা খেতে খুবই ভালোবাসি। তো চলো তোমাদেরকে এবার এই পাস্তার কিছু ফিচার্স বলি আর তার সাথে একটা ছোট্ট করে রেসিপি দেখিয়ে দিই।
Disano Pastalicious pasta crafted from the finest durum semolina into mouth-watering and nutritious meals which take just thirteen minutes to prepare. This penne pasta is one hundred percent veg and it is a source of protein, zero cholesterol and it has no trans fat. It is free from artificial color, flavor or preservatives. তো এখন আমি ঝটপট করে এই দিসানো পাস্তালিশিয়াস দিয়ে একটা দারুণ ইয়ামি রেসিপি তৈরি করে নিচ্ছি। তো ইয়েস, আমাদের আজকের দিসানোর পাস্তালিশিয়াসের pasta is ready to eat and এখন আমরা এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করবো। আর দেখো কি ইয়ামি দেখতে হয়েছে, I think এটা খেতেও কিন্তু খুব ডেলিশিয়াস হবে।
তো তোমরা যদি এই প্রোডাক্টটা অর্থাৎ দিসানো পাস্তালিশিয়াসটা পারচেস করতে চাও, আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে পারচেস লিঙ্কটা দেওয়া।
তো আমাদের ট্রিপ এখানে এন্ড হয়ে গেল।
এখন হোটেল চেক আউট করছি, এরপর যাবো নাসিক, নাসিকের এয়ারপোর্টের দিকে, কারণ আমাদের ফ্লাইট তিনটের সময়। তো খুব ভালো কাটলো এই ট্রিপটা, যার জন্য এত দূর থেকে আসা, সাই বাবার দর্শন এবং Trimbakeshwar মন্দিরেও খুব ভালোভাবে আমরা দর্শন করেছি। আর আশা করি তোমাদের এই সিরিজটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু এটা শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সদের সাথে। তো চলো এবার তোমাদের সাথে দেখা হচ্ছে এয়ারপোর্টে গিয়ে।
তো আমরা ফাইনালি এয়ারপোর্টে চলে এলাম এবং আমাদের এখানেই শেষ হচ্ছে এবারে ট্রিপ। তো কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে, আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করবে ফর ফার্দার নোটিফিকেশন। তো ভ্লগটা এন্ড করার আগে সবসময় বলে থাকি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ভ্লগ নিয়ে। Till then, bye.